হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ বাবা, এই যে দাঁড়াও দাঁড়াও, এই যে আমাদের টিভিটা হঠাৎ করে চলতে চলতে নষ্ট হয়ে গেছে। আমরা রাতের বেলা টিভি দেখতেছিলাম, টিভিটা অফ করিনি, একাই অফ হয়ে যায় কিছু কিছু সময়। তো জানি না সে কারণে কিনা হঠাৎ করে টিভিতে কোনো কাজ করতেছে না, মানে লাইট আসে নিচ দিয়ে, হালকা হালকা লাইট আসে। তো টিভিটা হচ্ছে মানে সার্ভিস সেন্টারে নিয়ে যাব। এখন টিভিটা একটু খুলে নেব। এদিকে ভিডিও করতে গিয়ে আমার ছেলে আমার কোলে উঠে আছে। তো টিভিটা আমি খুলে নিচ্ছি আগে, তার আগে প্যাকেটটা নিয়ে আসতেছি। আমি তো টিভির বক্সটা সুন্দর করে যত্ন করে রেখে দিয়েছি, কারণ আমার ট্রান্সফারের চাকরি, যখন তখন আমার ট্রান্সফার হওয়ার একটা সম্ভাবনা থাকে। আর যেটা হচ্ছে বক্স ছাড়া তো জিনিসপত্রগুলো এভাবে ক্যারি করা যায় না, এই কারণে বক্সটা আমি যত্ন করে রেখে দিয়েছি। এখন এই বক্সে টিভিটা তুলে নেব। বক্সটা একটু ঝেড়ে নিচ্ছি যেন ময়লা টয়লাগুলো না লেগে থাকে। একটা মানে কোনো কিছু রেখে দিলে তো একটু ধুলা ময়লা লেগে যায়, এই কারণে আগে একটু ঝেড়ে নিলাম। দেখি বাবা, এই টিভিটা যেহেতু আমি সার্ভিস সেন্টারে দেবো, তো ওনাদের সাথে আমি কথা বলেছি, ওনারা বলেছে এক্সট্রা কোনো কিছু নেওয়ার দরকার নাই, শুধু টিভি এবং ওয়ারেন্টি কার্ডটা নিলেই হবে। তো সে কারণে যেগুলো এক্সট্রা জিনিস সেগুলো আমি রেখে যাচ্ছি, এগুলো দরকার হবে না, এগুলো রেখে যাচ্ছি। কার্ডটা নিয়ে যাব। আর হ্যাঁ বাবা, তো আমি কার্টুন এবং কার্টুনের ভিতরে যে এইগুলো, তো এইটাতেই সেট করে নেব টিভিটা, এই কারণে এই দুইটা জিনিসই নিচ্ছি। আর তাপসির এগুলো মানে ভাঙার চেষ্টা করতেছে, ও মজা পায় এগুলো ভেঙে। বাবা এগুলো ভেঙো না বাবা, থাক, এটা লাগবে, ভেঙো না। আচ্ছা, এখানে আমি এগুলো নিয়ে গেলাম। আসলে টিভিটা তো বেডরুমে, বেডরুমে এগুলো বের করলে ময়লা হয়ে যাবে, এই কারণে এখানে আমি একটু পরিষ্কার করে নিয়ে গেলাম। টিভিটা খোলার আগে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, একটু ধুলা পড়েছে।
এই যে তাপসিরের বাবা সুন্দর করে টিভিটা আগে ক্লিন করে নিচ্ছে, কারণ কোথাও নিয়ে যাওয়ার আগে এভাবে আসলে ক্লিন করে নিয়ে যাওয়াটাই বেটার। তো সে খুব সুন্দর করে টিস্যু দিয়ে সব কিছু পরিষ্কার করে নিচ্ছে। জানি না টিভিটার হঠাৎ করে কি হয়েছিল, ভালো টিভি মানে বন্ধ করে রাতে ঘুমিয়েছিলাম, সকালবেলা উঠে দেখি টিভির আর মানে ডিসপ্লে আসতেছিল না। মনটা তখন থেকে ভীষণ রকমের খারাপ ছিল। তো যাই হোক, মন খারাপ করে তো লাভ নেই, আর সমস্যা যেহেতু হয়েছে সমাধানও ইনশাল্লাহ এটার তো বের হবেই। সার্ভিস সেন্টারে এই জন্য নিয়ে যাচ্ছি, নিয়ে যাব করে করে নিয়ে যাওয়া হচ্ছিল না, অনেকটা আর কি দেরি হয়ে গেল। আসলে ব্যস্ততার কারণে সবকিছু মিলিয়ে আর কি টাইম করে উঠতে পারিনি। তো ব্যাপার না, আমরা এখন নিয়ে যাব।
আর আমি এই যে তাপসিরের বাবা কোনো কাজ করতে নিলে একটু বেশি বক বক করি তার সাথে। আমি তো বলবো আমার জামাই হচ্ছে অলরাউন্ডার, আলহামদুলিল্লাহ, এমন কোনো কাজ নাই সে পারে না। ফ্যান লাগানো, টিভি খোলা, লাগানো, ইচ অ্যান্ড এভরিথিং সে পারে। এই জন্য আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, আল্লাহ এরকম একটা অলরাউন্ডার হাজবেন্ড আমাকে গিফট দিয়েছে, মাশাআল্লাহ। শ্রম দিয়ে কাজ করছে, আসলে প্রত্যেকটা কাজের পিছনে অনেক কষ্ট লুকায়িত থাকে। আর এই যে দেখেন ওয়ার্ডরোব সরাইছে, আর তার পিছনে এত সুন্দর ময়লা দেখে আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি, ময়লাও যে এত সুন্দর হতে পারে। আর আমার ছেলে কর্মঠ ছেলে, এই যে বাবার জন্য বেলচান আনছে, এই যে দেখেন।
Thank you বাবা।
আসলে অনেক বেশি এক্সাইটেড, এসব ধুলাবালি তার নাকি খুব ভালো লাগে। তার খেলনা পড়ে আছে এখানে, সেই জন্য সে বারবার বলছে বাবা আমার খেলনা, বাবা আমার খেলনা। হয়তো এই টিভিটা খুলতে গেলে আমাদের অনেক টাকা লাগতো, মানে যে মিস্ত্রিটা আসতো সেটা থেকে আমরা অ্যাটলিস্ট মানে রেহাই পাচ্ছি। তাফসিরে বাবাই খুলতে পারে। আমরা যখন বাসা চেঞ্জ করি সে টিভি থেকে ফ্যান ট্যান সব সে নিজে হাতেই খোলে, সেগুলাতে খুবই এক্সপার্ট। তাফসির এত বেশি কথা বলে কি আর বলবো, সে কাউকে কিছুই বলতে দেয় না, সে নিজে বক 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 করতেই থাকে। তার কি কি বের হয়েছে, খেলনা সামগ্রী, গুটি, তারপরে হচ্ছে কি কলম, খেলনা, সবকিছু সে বাবাকে বলতেছে।
এই যে গুটি নাও, এই যে নাও, ধরো নাও।
বাবা দুইটা কলম, বাবা তিনটা কলম খুলবে, আপনারা জাস্ট শুধু অবাক হয়ে দেখবেন সে এত সুন্দর করে খুলতে পারে। একটা মিস্ত্রিও বুঝে এত সুন্দর করে টিভি খুলতে পারে না। আসলে ফান করছিলাম আমি তার সাথে, এসব মজা নিয়ে কথা না বললে তার হয়তো বোরিং লাগতে পারে কাজে, তাকে তাকে এন্টারটেইন করার জন্য আমি এসব কথা বলছি। প্লিজ কেউ কিছু মনে করবেন না, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এরকম খুনসুটি থাকাটা খুবই দরকার। আমরা অনেক বেশি দুইজন চিল্লাপাল্লা করি, আবার একটুতেই রাগ করি, একটুতেই কি মানে মিলমিশ হয়ে যায়, আবার সব কিছুতেই আমরা এক্সপার্ট, নাকি বলো?
আসলে আমি ব্যস্ত তাই কথা বলছি না। আর আর একটা কারণ সেটা হচ্ছে একটু তাড়াতাড়ি করতেছি যেন তাড়াতাড়ি যেতে পারি।
আর তাফসিরের আম্মু খুব পক পক করতেছে, তাই না?
সরি প্যাক প্যাক করতেছে, মানে আমার সে সুযোগ গ্রহণ করছে। আমি যেহেতু কথা বলতে পারছি না, সে একা একাই বক বক করেই যাচ্ছে করেই যাচ্ছে। ফাইনালি ডান। আর আমি যখন বলেছি যে আমি ছবি উঠাবো, আর তার এক্সপ্রেশন দেখেন, সে এইদিকে এই যে টিভি নিয়ে ওয়াও এভাবে দাঁড়ায় মানে পোজ দিচ্ছে আর কি।
অবশেষে খুলে ফেলেছি।
এত কম সময় লাগলো, ও এম জি।
ইয়েস,
এই সিম্পল একটা কাজের জন্য মানুষ কেন মিস্ত্রি ডাকতে হয়? এসব টুকটাক কাজ কিন্তু আমরা চাইলে ঘরেই শিখতে পারি, কিন্তু আমরা কি করি, মিস্ত্রির মানে আর কি হেল্প নেই। এগুলা টুকিটাকি কাজ কিন্তু ছেলেরা অনায়াসে করতে পারে। এই জন্যই তো আমি বলি সবসময় আলহামদুলিল্লাহ সে সব পারে। সুন্দর করে টিভিটাকে আগে মানে ক্লিন করে নিচ্ছে।
এটা থাক, এটা থাক, বলে দেবেন যে ভাই যেটা আমার বলে সেট করা ছিল এটা আর খুলিনি, ওটা এমনি আছে।
তাপসিরে বাবা প্যাকেটের ভিতরে সুন্দর করে ঢুকাইতেছে, আর আমি ভিডিও করা বাদ দিয়ে সুপার উপরে বসেছিলাম। গাইস, এটা কেমনে সম্ভব আমি নিজেও বুঝতেছি না। এ এত বড় একটা ভুল আমি কিভাবে করলাম। আমার প্রিয় আপু ভাইয়ারা কি সেটা মেনে নিবে? এই তো গাইস হয়ে গিয়েছে অলমোস্ট। হুম,
এই পাশে
তাপসিরের একটু খালি গায়ে আসছে, এটা কেটে দিল। রেস্ট্রিকশন হয়ে ঝাড়ুটা কোথায় ছেলে ফেলে রাখছে আমি বুঝি না, ছেলেকে নিয়ে আর পারি না আমি। আসলে একটু কোনো কাজ করলে দেখা যায় বাসাটা প্রচুর এলোমেলো এবং অগোছালো হয়ে যায়, আর আমার একদম ডিসগাস্টিং লাগে। আমার জামাই কেমনে এত কিছু পারে গাইস, আমি একদম অবাক হয়ে যাচ্ছি। তো এত ভালো হাজবেন্ড আমার কপালে কিভাবে সম্ভব?
আমাদের
যাই হোক, ফাইনালি আমাদের টিভিটা সার্ভিস সেন্টারে যাচ্ছে। Walton দেশের পণ্য কিনে ধন্য হতে চেয়েছিলাম, আসলে কি কারণে কি হয়ে গেল বুঝতে পারিনি। সার্ভিস সেন্টারে গেলে বোঝা যাবে এটা কি প্রবলেম আসলে হয়েছে মূলত। এই তুমি কি করছো এটা?
তুমি ভিডিও করতেছো কেন?
তুমি আমার ব্যাংক থেকে কেন টাকা চুরি করছো?
টাকার দরকার তাই।
আল্লাহ, কি অবস্থা! সে চুরি করার ধান্দাটাও তো বেশ মাথায় ভালোই কাজ করছে। কিভাবে টাকা বের করতে হয় আমি তো নিজেও জানি না।
এই যে দেখেন, এই ব্যাংক থেকে কিভাবে টাকা বের করবেন আসলে।
ও মাই গড, না না এটা শিখানো যাবে না, না টাটা টাটা।
না,
আমায় এই যে দেখেন, কিছু হইলেই আমার ব্যাংকে এসে হাত দেয়, কেন দেয় আমি নিজেও জানি না। এটা কোনো কথা ভাই?
আর একটা বের করবো
সে নিজেই এই টাকা আমাকে দেয়, আবার দরকার পড়লে।
না, সব টাকা তো আমি দিই, কিছু কিছু তো তোমার অন্য টাকা। আচ্ছা আরেকটা বের করবো।
মানে যে দৌড়াইতেছে দেখুন কি একটা অবস্থা, আল্লাহ।
আসলে বাসায় কিন্তু একটা ব্যাংক থাকলে খুব কাজে লাগে, যখন তখন যেমন দরকার হয় টুস করে টাকা বের করে নিয়ে কিন্তু আমরা কাজে লাগাতে পারি। আর ব্যাংকে তো টাকা জমানোই হয় খরচ করার জন্য। আর তাপসের আম্মুর এই গুণটা অনেক আগে থেকেই আছে, ও যখনই সুযোগ পায় ব্যাংকে টাকা রাখে আর আমি সেখান থেকে টাকা হামলা করে কিন্তু নিয়ে নেই। তো যাই হোক, এখন এই তো আমি টিভিটা নিয়ে Walton এর শোরুমে, শোরুম না সরি, Walton এর সার্ভিস সেন্টারের দিকে যাচ্ছি। একটা রিক্সা নিয়েছি, তারপরে সার্ভিস সেন্টারের দিকে যাচ্ছি। আর আসলে সার্ভিস সেন্টারটা আমাদের বাসের মানে বেশ কাছে, খুব একটা দূরে না। আর এখানে আসতে কিন্তু খুব একটা মানে সময় লাগলো না, একদম তাড়াতাড়ি চলে আসলাম। এর আগেও আমি সার্ভিস সেন্টারে এসেছিলাম, এর আগের একটা ভিডিওতেও কিন্তু সেটা দেখিয়েছি। তো এখানে আর কি যারা আছে তারা আমার পরিচিতই, ওনাদের সাথে আগে ফোনে কথা বলেছিলাম যে আমার এরকম টিভিতে সমস্যা হয়েছে, কি কি আনতে হবে। ওনারা বলেছিল শুধু টিভি আর ওয়ারেন্টি কার্ডটা নিয়ে আসলেই হবে। তো আমি টিভি এবং ওয়ারেন্টি কার্ডটা নিয়ে এসেছি। নিচে ওরা একটু দেখলো কি কি সমস্যা হয়েছে, তো সেই অনুযায়ী আবার ওরা একটা স্লিপ লিখে দিল সমস্যাগুলো আর ওয়ারেন্টি সবকিছু আছে কিনা সেগুলো দেখালো। তারপর আমরা দেখালাম। তো দেখানোর শেষে ওনার সাথে অনেক গল্প করলাম, ওনার সবকিছু আর কি উনি ঠিকঠাক মতো দেখলেন, চেক করে তারপরে হচ্ছে মানে বললেন যে না সবকিছু ঠিক আছে, মানে ওয়ারেন্টি ঠিক আছে, আমরা এটা সার্ভিসিং করে দিয়ে দেবো। Walton এর সার্ভিস সেন্টারে টিভিটা দিয়ে আসলাম। সার্ভিসিংটা জাস্ট মানে ওদের ব্যবহারটাও অমায়িক, অনেক ভালো মতো আর কি সব কিছু রিসিভ করলো দেখে, এবং খুব ভালো ব্যবহার। আসলে এরকম সেবা পেলে কিন্তু অনেক ভালো লাগে। আর আবার বাড়ি বলতে ইচ্ছে করছে, দেশের পণ্য কিনে হন ধন্য। Walton এর একজন সেবা গ্রহণকারী হিসেবে আমি ধন্য, গর্ববোধ করছি আমার দেশের পণ্য ইউজ করি আমি। আমার তো দামি দামি ব্র্যান্ডের প্রোডাক্টের দরকার নাই, আমি হচ্ছে দেশের পণ্য ইউজ করি, এতে আমার কোনো লজ্জারও কোনো কিছু নাই। আর একটা যেটা বলার বিষয় সেটা হচ্ছে আমরা বিদেশি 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 পণ্য, বিদেশি জিনিসপত্র, বিদেশি কসমেটিক্স এগুলোর পিছনে ছুটে বেড়াই। হয়তো ভালো কোয়ালিটি আমরা বিশ্বস্ততার সাথে ইউজ করতে পারি। তারপর আমাদের দেশেও কিন্তু ভালো ভালো প্রোডাক্ট তৈরি হয়। এই যে Walton এর প্রোডাক্টগুলো কিন্তু আমার কাছে ভালোই লাগে। এর আগে আমি একটা ভিডিওতে Walton এর ফ্যানের review দিয়েছিলাম, ওটাতে অনেক ভালো সাড়া পেয়েছি দেশের পণ্য। আর সেই সাথে কিন্তু আরেকটা কথা আমি শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা রিগালের প্রোডাক্ট, আরএফএল এর প্রোডাক্ট ইউজ করি। এটাও কিন্তু আমাদের জন্য অনেক বেশি মানে ভালো লাগার গর্বের বিষয় যে আমরা দেশের পণ্য ইউজ করি। এখানে আসলে এতটা ছোট করে দেখার কিছুই নেই। রিগালের প্রোডাক্ট যে খারাপ এরকম ভাবাটা বোকামি, কারণ এখন বাংলাদেশেও অনেক ভালো ভালো প্রোডাক্ট তৈরি হচ্ছে, বাংলাদেশের কোম্পানিও অনেক ভালো ভালো প্রোডাক্ট তৈরি করছে।
বরং আমি বলবো, যারা দেশে বসে বিদেশের জন্য এত বেশি আকুপাকু করেন, তারা বিদেশের মাটিতেই চলে যান। দেশের পণ্য ব্যবহার করলে যদি আপনারই বিন্দু পরিমাণ ইগোতে বাজে, তাহলে এই দেশটা আপনার জন্য নয়। আপনি দেশ থেকে নিজ নিজ দায়িত্বে চলে যেতে পারেন। যাই হোক, এভাবে বলার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আসলে অনেকেই দেশের পণ্যকে ছোট করে দেখে, হেয় করে। বিকাশ হবে। এদিকে সকালে দেখলাম বিদ্যুৎ বিদ্যুতের মিটারে টাকা শেষ হয়ে গেছে। তো আসলে টাকাও তো তুলতে হবে, আর যে গরম পড়েছে, ফ্যান এসি সব কিছু মানে বেশি ইউজ করতে হচ্ছে, এই কারণে মিটারেও বেশি টাকা খাচ্ছে। আসলে বুঝলাম না, এর আগেও এরকমটা হয়নি কখনো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে একদিনে প্রায় একশো টাকার মতো চলে যাচ্ছে, এরকম একটা অবস্থা। আসলে বিদ্যুতের রেট মেবি বাড়ায় দিচ্ছে, আর এত বেশি কেন কাটছে বুঝতেছি না। তো বিকাশে টাকা নিলাম, বাসায় গিয়ে মিটারে ভরবো, আর এখন বাসার দিকে যাচ্ছি। এখান দিয়ে যেতে যেতে যতবার শহীদ মিনারের দিকে তাকিয়েছি ততবারই নিজের মধ্যে একটা দেশপ্রেম বোধ জেগেছে, অনেক ভালো লাগা কাজ করে। শহীদ মিনারের এই পাশটাকে যে যখন আমি যাই, নিজের দেশ, নিজের ভালো লাগার জায়গা, নিজের দেশের উপর একটা ভালোবাসার সম্মান, এটা সবসময় কাজ করে এবং এই সম্মান বোধটা আমাদের সবসময় বজায় রাখা উচিত। নিজের দেশের পণ্য ব্যবহার করব, নিজের দেশের সম্পদ নিজের দেশে থাকবে, নিজের দেশের টাকা নিজের দেশেই থাকবে, নিজের দেশ সামনে এগিয়ে যাবে। আলহামদুলিল্লাহ, টিভির ওয়ারেন্টি কার্ড ছিল আর সব কিছু ঠিকঠাক মতো ওরা দেখেছে, বলেছে ওয়ারেন্টি আছে, সার্ভিসিং যা করার ওরা সব কিছু ফ্রিতেই করে দেবে এবং খুব তাড়াতাড়ি সেটা হয়তো আমাদেরকে রিটার্ন দিয়ে দেবে। এই তো একটা ভালো সেবা পেলাম, আরও কিন্তু ভালো লাগছে। এমনি দেশের পণ্য ইউজ করি, গর্ববোধ করি, সে সাথে ভালো সেবা পাচ্ছি, এতে কিন্তু গর্ববোধটা আরও বেড়ে যাচ্ছে। আর এই তো বাসার কাছাকাছি চলে এসেছি। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যে যেখানে থাকেন পরিবারকে নিয়ে, নিজের কাছের মানুষদের নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।